আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়েরও খাবেন, আপনার সম্পত্তি নষ্টও হবে, আপনার বাড়িঘর ভাঙচুর হবে, আপনার বিরুদ্ধে মামলা হবে। এটাই এখন চলছে। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচিবোধ পাল্টে যায়। যারা নতুন বন্দোবস্তের কথা বলে তারা নতুন বন্দোবস্ত থাকে না। রংপুর থানার যেখানে হামলা হয়েছে জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে, সেই থানার ওসিকে সাক্ষাৎকার নিচ্ছে। তা বলছে যে আপনারা মামলা নিচ্ছেন না, জাতীয় পার্টি মামলা করতে যাচ্ছে, আপনারা মামলা নিচ্ছেন না। তারা 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছেন এই যে কীভাবে মামলা নেওয়াতে হয় সেটা আমরা দেখব। আপনারা মামলা নিছেন? কয় আমরা মামলা নিছি, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির নেতাকর্মীরা সেখানে মামলা করেছে, 18 জনের নামে মামলা নিয়েছে। অথচ জাতীয় পার্টি মামলা করতে যায়, তাদের এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে যে মামলা রুজু করবে বা মামলা করবে সেটা নেয় না। মানে কতটা হাস্যকর, অপ্রীতিকর ঘটনা সেটা না বললেই নয়। মানে আপনারা সকলে দেখছেন যে মায়ের কারা খাইছে, মায়ের খাইছে হলো জাতীয় পার্টির নেতারা মায়ের খেয়েছে, হামলা ভাঙচুর হয়েছে জাতীয় পার্টির নেতার বাড়িঘর, আবার মামলা নেওয়া হচ্ছে না। মানে বাংলাদেশের এই সংস্কৃতি যুগ যুগ ধরে চলে আসছে। নতুন বন্দোবস্ত, নতুন সংস্কৃতি, নতুন কালচার বলে কোনো কিছু নেই। তারপরে বা সাংবাদিক আবার ওই ওসি সাহেবের দেখলাম কপালে নামাজ পড়ে কালো দাগ হয়ে গেছে, মুখে সুন্নতি দাড়ি। তাকে বলছে আপনার উপরের মহল থেকে বারবার ফোন আসতেছে, ফোন আসতেছে, তারপরে নাকি আপনি মামলা নিয়েছেন জাতীয় পার্টির ওদের কথা যে এদের বিরুদ্ধে মামলা নিয়েছেন, এই কথা উঠছে। কই কই না তো না তো, মানে বিষয়টা এমন এমন পর্যায়ে চলে গিয়েছে যে হাসি লাগে, হাস্যকর মনে হয় যে ন্যায় নীতি বলে আর কোনো কিছু থাকলো না। আমার কথা হলো ভাই, যেটা সত্য, যেটা সুন্দর, যেটা ন্যায়ভিত্তিক, আমরা সেই রকম কর্মকাণ্ডই করব। মব কারা সৃষ্টি করে এই দীর্ঘ 9 মাসে সকলে আপনারা দেখছেন। জাতীয় পার্টিকে কারা আগে আক্রমণ করেছে, জাতীয় পার্টিকে কারা আগে ধিক্কার দিয়েছে, তিরস্কার করেছে, জাতীয় পার্টিকে কারা হুঙ্কার দিচ্ছে, হুমকি দিচ্ছে, জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দালাল দোসর বলে কারা বা শনাক্ত করতে বলছে বা তাদেরকে বাইরে রাখা হয়েছে কেন, এই জন্য সরকারের কাছে কৈফিয়ত চাচ্ছে, সেগুলো সবই তো দেখছেন। তো এরাই উস্কানি দিয়ে, এরাই সব কিছু করে, এরাই মানে তাদের উপর আক্রমণ করলো, আবার মানে তাদের বিরুদ্ধে মামলা না নিয়ে, তাদের মামলা না নিয়ে অন্যদের মামলা নিলেই তো তাকে কাউকে গ্রেপ্তার করতে না, ইনভেস্টিগেশন করা যায়, সব মামলাই তো নিচ্ছেন না। এই হলো নতুন বন্দোবস্ত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।